ঠাকুমার ঝুলি পরিচয় ও ভূমিকা। ঠাকুমার ঝুলি হল শিশু কিশোরদের জন্য বাংলা লোককাহিনীর একটি অমূল্য সংকলন, যা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার উনিশশো সাত সালে প্রথম প্রকাশ করেন। এই গ্রন্থে বাংলা গ্রাম্য পরিবেশের পুরনো রূপকথাগুলোর সংগ্রহ করে উপস্থাপন করা হয়েছে। বইটি মূলত ঠাকুমার মুখ থেকে শোনা গল্পের আকারে রচিত, যেখানে রাজার ছেলে, দানব দানবী, পরী, অলৌকিক শক্তি ও মায়াবী ঘটনা স্থান পেয়েছে। হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল Just Watch Rimpa তে স্বাগত জানিয়ে আজ আমি একটা গল্প নিয়ে এসেছি। যদি তোমাদের গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। আসুন গল্পটি শুরু করি। গল্পটি হলো বাঘের বিয়ে। এক ছিল বাঘ, সে ছিল একা, তার কোনো সঙ্গী ছিল না। একদিন বাঘ ভাবল, আমার তো বিয়ে করাই উচিত, কিন্তু আমি কার সাথে বিয়ে করব। এই ভেবে সে বনে সমস্ত প্রাণীদের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আমাকে কেউ কি পাত্রী খুঁজে দিতে পারবে? খরগোশ বলল, আমার তো ছোট বোন আছে, কিন্তু তুমি তো খুব ভয়ঙ্কর, আমি তোমাকে পাত্রী দিতে পারবো না। হরিণ বলল, আমারও এক বোন আছে, কিন্তু তুমি তো খুব মাংসখোর, তুমি তাকে খেয়ে ফেলবে, তাই আমি তোমাকে পাত্রী দিতে পারবো না। বাঘ খুব দুঃখ পেল। সে ভাবল, কেউ আমাকে পাত্রী দেবে না, তাহলে আমি কি আজীবন একাই থাকবো? অবশেষে সে এক বুদ্ধি আঁটল। সে বনে ঘুরে বেরিয়ে এক বুড়ো শেয়ালকে পেল। শেয়াল ছিল খুব চতুর। বাঘ তাকে বলল, শেয়াল কাকা, তুমি খুব চালাক, আমাকে একটা পাত্রী খুঁজে দাও। শেয়াল কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বলল, ঠিক আছে, আমি তোমার জন্য পাত্রী খুঁজব, তবে তুমি আমাকে কিছু খেতে দেবে তো? বাঘ বলল, অবশ্যই দেব। শেয়াল অনেক খুঁজে খুঁজে এক বুড়ি ভদ্রমহিলাকে পেল, যার এক সুন্দরী নাতনি ছিল। বুড়ি ছিল খুব চালাক এবং বুঝতে পারল যে বাঘ খুব সহজেই ধোঁকা খেতে পারে। সে বলল, বাঘ বাবাজি, তুমি যদি সত্যি আমার নাতনিকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে সাত দিন না খেয়ে থাকতে হবে, যাতে তুমি আমার নাতনিকে খাওয়ার কথা না ভাবো।
বাঘ রাজি হয়ে গেল। সে সাত দিন না খেয়ে থাকলো। সপ্তম দিন যখন সে বুড়ির বাড়িতে গেল, তখন সে এত দুর্বল হয়ে গিয়েছিল যে হাঁটতেও পারছিল না। বুড়ি তখন তার নাতনিকে বলল, দেখো, বাঘটা এত দুর্বল হয়ে গেছে যে এখন আর কিছুই করতে পারবে না। এখন আমরা একে জাল ফেলে ধরে ফেলবো। তারপর বুড়ি ও তার নাতনি মিলে বড় একটি জাল নিয়ে এসে বাঘটিকে ধরে ফেলল এবং গ্রামবাসীদের খবর দিল। সবাই মিলে এসে বাঘটিকে বনে রেখে এলো। আর সে কখনো পাত্রী খোঁজার সাহস পেল না। উপদেশ: এই গল্প থেকে আমরা শিখি যে চালাকির সাথে কাজ করলে বিপদ এড়ানো যায় এবং লোভে পড়ে ভুল সিদ্ধান্ত নিলে বিপদে পড়তে হয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।